Lakshmir Bhandar নিয়ে সুখবর, লক্ষ্মীর ভান্ডারের টাকা অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে গেল চার তারিখ চার দশ দু হাজার পঁচিশ। চার তারিখ থেকেই টাকা ব্যাংকে দেওয়া শুরু। যদি কারো এখনো ব্যাংকে না এসে থাকে, হয়তো ছয় তারিখ বা সাত তারিখ টাকা পেতে পারেন। লক্ষ্মীর ভান্ডারের টাকা, পেনশন প্রকল্পগুলোর টাকা পুজোর আগে দেওয়ার অনেকটাই ঘোষণা হয়েছিল, কিন্তু শেষমেশ সেই যেভাবেই লক্ষ্মীর ভান্ডারের টাকা ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হয় সেইভাবেই এসে গেল। তার প্রমাণটি দেখে নিন। Dear customer, payment of R S এক হাজার credit to your account number দেওয়া রয়েছে অন চার দশ দু হাজার পঁচিশ এসবিআই। অর্থাৎ লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে যারা টাকা পাচ্ছিলেন বা পেয়ে আসছিলেন তাদের টাকা পুজোর পরেই সেই যে মতো যে নিয়ম অনুযায়ী চার তারিখ থেকে দশ তারিখের মধ্যে টাকা অ্যাকাউন্টে ক্রেডিট হয়, সেইভাবেই টাকা ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হলো। আর অনেকে বোনাস নানা রকম আপনাদেরকে বলেছিলেন, সে কিছুই নয়, কোনো পুজোর বোনাস নয়, পুজোর আগেও টাকা নয়, যেভাবে টাকা দেওয়া হতো সেভাবেই টাকা দেওয়া হলো। এরপর যারা নতুন আবেদন করছেন লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের জন্য, তাহাদের আবেদনগুলো তিন নম্বর স্টেজ শেষ, চার নম্বর স্টেজ এই পুজো শেষ হয়ে গিয়েছে, এর মধ্যে আপিস খুলবে, সেই আপিস খোলার পরেই চার নম্বর স্টেজ একের পর এক আসতে শুরু করবে। আর তারপরেই ব্যাংক অ্যাকাউন্টগুলো তাদের ভেরিফাই হবে। ব্যাংক অ্যাকাউন্টগুলো ভেরিফাই হওয়ার পরে অ্যাকাউন্টে টাকা আসবে। কবে নাগাদ আসবে আমি অবশ্য আপনাদেরকে এই ভিডিওতে জানাচ্ছি। আর যাদের এখনো পর্যন্ত দুটি স্টেপ হয়ে রয়েছে তাদের কবে নাগাদ তৃতীয় স্টেজ, চতুর্থ স্টেজ হয়ে ব্যাংক ভেরিফাই হবে, সে সমস্ত কিছু আজকের এই ভিডিওতে। এর জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আর চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন, যাতে পরবর্তী নতুন ভিডিও নোটিফিকেশন পেয়ে যান। আর যারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাহলে চলুন আজকের ভিডিওটি যা বলার আমি বলে দিয়েছি যে পুরাতন যারা লক্ষ্মীর ভান্ডারের টাকা পেয়ে আসছিলেন তাদের অবশ্য টাকা ক্রেডিট হয়ে গিয়েছে ব্যাংক অ্যাকাউন্টে। চার তারিখ নাগাদ টাকা ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হয়েছে, তার প্রমাণ আপনাদেরকে ভিডিওর মধ্যে দেখিয়ে দিয়েছি। আর আপনারা যদি স্ট্যাটাস চেক করে দেখেন সেক্ষেত্রে কি দেখতে পাবেন, পুরাতনদের ক্ষেত্রে বলা হচ্ছে। এই স্ট্যাটাস চেক করতে গিয়ে আপনারা তো মোবাইল নাম্বার দিয়ে যদি স্ট্যাটাস চেক করেন, মোবাইল নাম্বার দিয়ে ক্যাপচা দিয়ে পরে সার্চ অপশনে সার্চ করলেই সেখানে চলে আসবে যে মান্থগুলো রয়েছে সেই মান্থগুলো। দেখুন নিচে October payment under process, payment under process কিন্তু এটা যদিও বারবার আপনাদের এক তারিখের মধ্যে পেমেন্ট আন্ডার প্রসেস আসতো, কিন্তু এটা এবার অক্টোবরের আগেই অর্থাৎ সেপ্টেম্বরের অনেকাংশেই আগেই এই পেমেন্ট আন্ডার প্রসেসটা অক্টোবরের চলে এসেছিল, কিন্তু টাকা সেই চার তারিখ অক্টোবরের সেই দিনেই ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হয়েছে। এরপর নতুন যারা রয়েছেন লক্ষ্মীর ভান্ডারের আবেদনকারী, তাদের যে স্ট্যাটাসগুলো আস্তে আস্তে পরিবর্তন হতে শুরু হয়েছে। তিন নম্বর স্টেজ একদম শেষ, কিছু জনের রয়েছে যাদের দ্বিতীয় স্টেজে রয়েছে, তবে তাদের তৃতীয় এবং চতুর্থ স্টেজ একসাথে হবে। চতুর্থ স্টেজ পুজোর পরেই যখনই অফিস খুলবে, খোলার পরেই এই লক্ষ্মীর ভান্ডারের অ্যাপ্লিকেশনগুলো ভালোভাবে নিখুঁত করে ডিস্ট্রিক্ট থেকে অ্যাপ্রুভ করে দেওয়া হবে। দেখুন, নতুন একটি অ্যাপ্লিকেশনের স্ট্যাটাস আপনাদেরকে দেখাচ্ছি। তিন নম্বর স্টেজ হয়ে গিয়েছে, চার নম্বর স্টেজ পুজোর পরেই আসবে। চার নম্বর স্টেজ আসার পরেই ব্যাংক ভেরিফাই হওয়ার পরেই নভেম্বর, ডিসেম্বর, ডিসেম্বর মাসের পাঁচ থেকে দশ তারিখের মধ্যে নতুনদের টাকা অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে যেতে পারে। যেরকমটা মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন যে ডিসেম্বরেই টাকা দেওয়া হবে, সেই রকম অনুযায়ী। আর অবশ্যই এক বছর আবেদন করা হয়ে যাচ্ছে নতুনদের, সেক্ষেত্রে আপনারা ডিসেম্বর মাসে অবশ্যই ব্যাংক অ্যাকাউন্টে টাকা পেয়ে যাবেন লক্ষ্মীর ভান্ডারের এক হাজার টাকা। ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন যাতে পরবর্তী নতুন ভিডিও নোটিফিকেশন পেয়ে যান। আর যারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।